আসসালামু আলাইকুম। আমি আর হচ্ছে আমার কাজিন যাচ্ছিলাম হচ্ছে বাসায়, আর যাওয়ার সময় দেখলাম যে কাঠ পুড়িয়ে হচ্ছে পিৎজা তৈরি করতেছে। এমনিতে নর্মালি দেখা যায় পিৎজা সাধারণত বাংলাদেশে ওভেনেই তৈরি করে, আমি খুব কম দেখেছি যে কয়লা দিয়ে হচ্ছে পিৎজা তৈরি করে। তো ইতালিতে তো হচ্ছে আমরা সব সময় যেটা খেয়ে থাকি সেটা কাঠ পুড়িয়েই হচ্ছে কয়লা দিয়ে হচ্ছে পিৎজা তৈরি করে। আর ইতালিয়ান পিৎজা তো কতটা টেস্ট আপনারা সবাই জানেন। তো আমি যেহেতু ইতালিতে থাকি, অনেক ধরনের পিৎজা ট্রাই করা হয়েছে। এই জন্য হচ্ছে বাংলাদেশে যখন দেখলাম যে কাঠ পুড়িয়ে আসলে পিৎজা তৈরি করতেছে, তখন আমি আর আমার কাজিন দুজনার লোভ সামলাতে পারলাম না, দুজনে হচ্ছে পিৎজা অর্ডার করলাম। আর আমার না মানে যত ভালো রেস্টুরেন্টই খাই না কেন, রাস্তার পাশে যে লোভনীয় খাবারগুলো আছে না, ওইগুলো দেখলে না আমার খুব খেতে ইচ্ছে করে। তো সেদিনও হচ্ছে আমি আর আমার ভাই হচ্ছে তারপর হচ্ছে পিৎজা অর্ডার করলাম, চিকেন ফ্রাই খেলাম। আর এই পিৎজাটার নামটা কী যেন ছিল আমি মনে করার অনেক বেশি ট্রাই করলাম, বাট আমার মনে পড়তেছে না, I am really sorry. আর এই পিৎজাটার দাম প্রায় তিনশো সত্তর টাকার মতো ছিল আর কি। চাইলে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও পারবেন কীভাবে পিৎজাটা তৈরি হচ্ছে। পিৎজাটা খেতে সত্যি অসাধারণ ছিল, অনেক বেশি টেস্ট ছিল। আপনাদের কার কার পিৎজা পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা কেমন লাগলো এটাও কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।